এটা হচ্ছে আপনার বন মোরগ এটা, আর এটা হচ্ছে মুরগি। তো মুরগিগুলো আসলে অনেক ছোট হয়, অনেক ছোট, বেশি বড় হয় না। দেখা গেল আপনার তিনশো, এটা পূর্ণবয়স্ক একদম মুরগি একটা, তাই না? খাবার আছে, অল্প দুটো খাবার দেন তো, অল্প অল্প খাবার, খাবার একদম অল্প।
কি করবেন? হ্যাঁ,
এই যে কাকার দোকানে এখানে আছে হলো ওনার মুরগি আর কি, গাছে ছিল, এই গাছে থাকে। সে মোরগটা চলে গেছে।
ছবি উঠাবেন নাকি?
হুম,
ছবি উঠাবেন?
না আমি এমনি ওই যে এক জায়গায় রাখবো তাই আমার কাছে দেন। সুন্দর। হ্যাঁ মাহফুজ ভাই অনেক সুন্দর, এগুলো ছোট হয় কিন্তু এর মোবাইলে হয়তো বা মানে বড় বোঝা যেতে পারে, কিন্তু আসলে অনেক ছোট হয়। এটা যে এটা হচ্ছে আপনার হলো মোরগ, বুঝছেন? এটা হচ্ছে মোরগ, আর এই দুটো মুরগি, আর বাচ্চা আছে ওনার কাছে। ওই যে, যে কিন্তু ছোট, কিন্তু তো অনেক বড় না। এটা আপনার সর্বোচ্চ গেলে আটশো নয়শো গ্রাম বা এক কেজি এরকম হবে। আর ওইটা সবচেয়ে মুরগি সুন্দর বেশি, মুরগি ছোট। এই যে আঙ্কেল, আমি এখন খাবার দিব, থাকবে এখানে। পাহাড়ি এলাকা ভাই, এটা পাহাড়ি এলাকা। যাক, যারা দেখেন নাই তারা দেখতে পারেন। আসলে বন্য অনেকে দেখেন নাই। এগুলো হচ্ছে শিকারি, এটা হচ্ছে শিকারি মোরগ, এগুলো শিকার করে দিয়ে। গ্রাম ভাই আপনি অবস্থার কথা স্মরণ আছে তো? হ্যাঁ ভাই, স্মরণ থাকবে না কি জন্য, অবশ্যই স্মরণ আছে ভাই, স্মরণ না থাকার কোনো কিছুই নাই। এই যে এখন এই যে বন মোরগ ই করতেছি, দেখতেছি আর দেখাই, তোমার না একটু দেখাই, এটা এই জন্য দেখাচ্ছি।
উনি তো আজকে তিনবার দিতে পারবে।
এটা পূর্ণবয়স্ক মুরগি, একদম পূর্ণবয়স্ক, কিন্তু অনেক ছোট। আপনার তিনশো চারশো গ্রাম মতন ই হবে, ওজন হবে, কিন্তু পূর্ণবয়স্ক এটা। এই যে একটু বয়স কম এটার।
না ভাই, আমি ক্যাম্পে ট্যাম্পে নাই ভাই, কোনো ক্যাম্পে নাই এটা। এই যে এমনি বেড়াতে আসছে এখানে, তাই আঙ্কেলের দোকানে এই পাইলাম, তাই দেখাচ্ছি। এটা তো আমাদের খুবই প্রিয় এটা, এই জিনিসটা অনেকের পছন্দ, তাই মনে করলাম না এটা দেখাই। হ্যাঁ, কই আছেন ভাই? এই যে ভাই বনমোরগের সাথে আছি ভাই, বেশি বনমোরগ দেখতে আসি আসছি। তো এর অবস্থা যারা যারা দেখেন নাই তাদের তাদের দেখাই দিলাম, অনেকে হয়তো বনমোরগ দেখেন নাই, তো এই জন্য দেখাই দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।